নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম আপনাদের কাছে নতুন একটি আশ্রমের ভ্লগ নিয়ে। আমি আপনাদের দেখাতে চলেছি ইউটিউবে প্রথম Burdwan Saroda Ashram. তো এই সারদা আশ্রমে আপনারা কিভাবে আসবেন, এখানে ভোগ প্রসাদ ও গেস্ট হাউসের ব্যবস্থা আছে কি, সব তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা আপনারা পুরোটি দেখবেন, একটু স্কিপ করবেন না। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে মায়ের নাম করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
আপনারা যদি এই আশ্রমে আসতে চান তাহলে বলে দিচ্ছি আপনারা কিভাবে আসবেন। আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া বর্ধমান কর্ড লাইন লোকাল অথবা Howrah Bardhaman main line local, এই দুটো লোকাল ট্রেন ধরে আপনারা চলে আসবেন বর্ধমান স্টেশন। মানে দুভাবেই আসা যায়, কর্ড লাইন দিয়েও আপনারা আসতে পারেন এবং মেন লাইন দিয়েও আসতে পারেন। আপনারা বর্ধমান স্টেশন মোট কথা চলে আসবেন। তো বর্ধমান স্টেশনে এসে আপনারা বর্ধমান স্টেশন থেকে কিভাবে যাবেন আশ্রমে সেটা চলুন আমি আপনাদের এবার বলে দিই। বর্ধমান স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনারা স্টেশনের বাইরে অনেক টোটো পেয়ে যাবেন। তো টোটোওয়ালাকে আপনারা বলবেন যে সুভাষপল্লী দুর্গা মায়ের মন্দির যাব। তো সুভাষপল্লী দুর্গা মায়ের মন্দির বললেই ওনারা পুরো সুভাষপল্লী দুর্গা মায়ের মন্দিরের সামনেই আপনাদেরকে টোটো থেকে নামিয়ে দেবে। ওখান থেকে কিভাবে যাবেন সেটা চলুন ওখানে গিয়ে আপনাদের দেখিয়ে দিই। ওই দিকে প্রায় 1.5 কিলোমিটার দূরেই রয়েছে বর্ধমান স্টেশন, যা অনায়াসেই চলে আসা যায়। এটাই হচ্ছে সুভাষপল্লী দুর্গা মায়ের মন্দির। দুর্গা মায়ের মন্দিরের সামনেই আপনারা সারদা মায়ের একটি ছবি দেখতে পারবেন। তারই ঠিক উল্টো দিকের গলিটা দিয়ে প্রবেশ করলেই আপনারা পেয়ে যাবেন Burdwan Saroda Ashram.
এটাই হচ্ছে আশ্রমের তোরণ। এর মধ্যে দিয়েই আপনাদের আশ্রমের মধ্যে প্রবেশ করতে হবে। চলুন আশ্রমের মধ্যে প্রবেশ করা যাক।
ফাইনালি আমি আশ্রমের সামনে চলেই এসেছি, এই যে আশ্রমের তোরণ। চলুন এবার প্রবেশ করা যাক আশ্রমের মধ্যে।
আশ্রমের মধ্যে প্রবেশ করেই আমি অবাক হয়ে গেলাম, কি সুন্দর আশ্রমের আভ্যন্তরীণ এবং প্রাকৃতিক পরিবেশ, সবুজে মোড়া, শান্ত স্নিগ্ধ নিরিবিলি পরিবেশের মধ্যে এই আশ্রম। এবার আমি আপনাদের পাখির চোখে এই আশ্রম চত্বরটি দেখাচ্ছি এবং এই আশ্রমের আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে শ্রী মাতৃ মন্দিরের চূড়া। চলুন এবার আমি মূল গর্ভগৃহের মধ্যে প্রবেশ করি এবং আমি আপনাদের ঠাকুর, মা ও স্বামীজির দর্শন করাই।
মূল গর্ভগৃহের মধ্যে প্রবেশ করেই আপনারা দেওয়ালের মধ্যে নানান মহারাজ ও মনীষীদের ছবি দেখতে পারবেন। এখানে ঠাকুরমা ও স্বামীজির ছবি আছে এবং নানান মহারাজদের ছবি আছে। এই যে দেখুন।
তো গর্ভগৃহের সামনে বসার জন্য এখানে বেঞ্চের ব্যবস্থা করা আছে। আমি বসে আছি এখন, খুব ভালো লাগছে আমার। দেখুন, আপনারাও যখন এই আশ্রমে আসবেন এখানে একটু বসবেন, তাহলে আপনাদেরও খুব ভালো লাগবে, মনে একটা শান্তি আসবে।
আর এই আশ্রমে কিন্তু দুর্গাপুজো হয়, আর এটাই হচ্ছে এই আশ্রমের দুর্গা মায়ের মন্দির। দুর্গাপুজোর সময় এখানে ধুমধাম করে দুর্গা উৎসব পালন করা হয়। কি সুন্দর আলপনা দিয়েছে দেখুন, অপরূপ লাগছে কিন্তু দেখতে, বলুন। আর এখানে দুর্গা মায়ের কাঠামোটি রাখা আছে, আমি আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। চলুন এবার আমি এই আশ্রমের ছাত্রাবাস, সাধুনিবাস ও গেস্ট হাউস দেখিয়ে দিই। যখন আপনারা সিঁড়ি দিয়ে উঠবেন ওপরে, সিঁড়ি দিয়ে উঠেই আপনারা ডান দিকে পেয়ে যাবেন ভগবানের।
এই আশ্রমে মায়ের শয়ন ঘরের ঠিক পাশেই রয়েছে এই আশ্রমের সাধু নিবাস।
তো চলুন এবার আমি আপনাদের এই আশ্রমের গেস্ট হাউস এর রুম দেখিয়ে দিই। এই আশ্রমে টোটাল দুটি গেস্ট হাউসের রুম আছে, আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই আশ্রমে থাকতে পারবেন গেস্ট হাউসের মধ্যে। আমি আপনাদের এখন এই আশ্রমের গেস্ট হাউসের রুম দেখাচ্ছি। রুমের মধ্যে তিনটি জানলা আছে আর এখানে তিনটে বেড আছে, দেখতেই পাচ্ছেন। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, আপনারা ভালোভাবে থাকতে পারবেন। আর এই রুমটি সেকেন্ড ফ্লোরে আছে। এই যে এটা হচ্ছে গেস্ট রুম, তার ঠিক পাশেই রয়েছে মহারাজের ঘর।
ঠাকুরের ছবিগুলো তুলে নাও, ওই যে মায়ের ছবি ঠাকুর, এখানে একটা মা আছে খুব সুন্দর।
চলুন আরো একটি আপনাদের গেস্ট হাউসের রুম দেখিয়ে দিচ্ছি। রুমের মধ্যে প্রবেশ করে এখানে বেড আছে, এখানে দুটি জানলা আছে আর ঘরের সাথেই রয়েছে অ্যাটাচ বাথরুম। বাথরুমটি আমি দেখিয়ে দিচ্ছি। গেস্ট হাউসের রুমের সাথে বাথরুম আছে। এই যে এখানে শাওয়ার আছে আর এখানে কুমোটের ব্যবস্থা আছে, বয়স্কদের কোনো অসুবিধা হবে না আপনাদের যারা আসবেন।
আমি আপনাদের আরও একটি বাথরুম দেখিয়ে দিচ্ছি। এই বাথরুমটা আপনারা ইউজ করতে পারেন এই আশ্রমে এসে। এখানে বাথরুমের খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা করা আছে। বাথরুমের মধ্যে কুমোটের ব্যবস্থা রয়েছে, শাওয়ারের ব্যবস্থা, কলের ব্যবস্থা, সব রকম ব্যবস্থা আছে। আপনাদের কোনো অসুবিধা হবে না। আমি আপনাদের দেখিয়ে দিলাম।
এখানে বেসিন আছে, হাত মুখ আপনারা ধুতে পারবেন। এখানে মিরর আছে। এই আশ্রমের মধ্যে গাছে কত আম ধরেছে দেখুন, গাছ ভর্তি পুরো। কি অপূর্ব দেখতে লাগছে বলুন।
নমস্কার মহারাজ, আপনার নাম?
আমি স্বামী দুর্গেশানন্দ মহারাজ।
আচ্ছা, তো এই আশ্রমের ব্যাপারে যদি দু চার লাইন কথা বলে আমার দর্শক বন্ধুদের, তাহলে আমি খুব উপকৃত হব।
যে আশ্রমে আমরা দাঁড়িয়ে আছি এটি বর্ধমানের একটি প্রাচীন আশ্রমগুলির মধ্যে অন্যতম এই সারদা আশ্রম। যদিও সাধারণত মায়ের নামে আশ্রম মাতাজিদের জন্যই হয়ে থাকে, কিন্তু এখানে মায়ের কেশ এবং নখ তার পুত শরীরের অংশ এখানে রক্ষিত আছে, সেই জন্যে এই আশ্রমের নাম সারদা আশ্রম। এই আশ্রম ঠাকুরের অন্যতম পার্ষদ, ঠাকুরের জীবনী লীলা প্রসঙ্গে যিনি রচয়িতা স্বামী সারদানন্দ মহারাজ, শরৎ মহারাজ, যাকে মায়ের দাড়ি এবং ভারীও বলা হতো, যিনি মায়ের, তার অন্যতম শিষ্য স্বামী নিঃসঙ্গানন্দজি মহারাজ, যার এমনি আক্ষরিক উনি ধীরেন মহারাজ নামে মঠে পরিচিত ছিলেন, তিনি এই আশ্রম প্রতিষ্ঠা করেন। উনি শরৎ মহারাজের কাছ থেকে দীক্ষা এবং ব্রহ্মচর্য প্রাপ্ত হয়েছিলেন।
আচ্ছা।
পরবর্তী ক্ষেত্রে উনি উত্তরকাশীতে সাধনের জন্য শরৎ মহারাজের অনুমতিতে সেখানে চলে যান। পরে সেখান থেকে শিবানন্দ মহারাজের যখন রামকৃষ্ণ মঠ এবং মিশনের অধ্যক্ষ, তখন শিবানন্দ মহারাজের কাছ থেকে উনি সন্ন্যাস দীক্ষা প্রাপ্ত হন। তার পরবর্তী ক্ষেত্রে উনি উত্তরকাশীতেই সাধন ভজনে ছিলেন। পরবর্তী ক্ষেত্রে ওনার কুঠিয়া কোনো রকমের হরকা বানে বিধ্বংস হওয়ার জন্য উনি নেমে আসেন। নেমে এসে জয়রামবাটির কাছে বাঁকাটি নামক একটি গ্রামে কোনো তার পরিচিত এক সম্ভ্রান্ত ব্যক্তির ঘরে তিনি আশ্রয় নেন। সেখান থেকে তিনি রামময় মহারাজ জয়রামবাটিতে যাতায়াত করতেন। পরবর্তী ক্ষেত্রে তিনি কলকাতায় একটি পরিত্যক্ত মেষ বাড়িতে কিছুদিন ছিলেন। সেখান থেকে তিনি তার যেরকম জীবনীতে পাওয়া যায় যে তিনি কোনো রকম মায়ের কোনো রকম নির্দেশ পেয়ে তিনি বর্ধমানে আসেন। এসে বর্তমানে শ্যামসারের যে রামকৃষ্ণ মিশন, সেই রামকৃষ্ণ মিশনে তখন সদ্য সেখানকার বর্ধমান রাজা কর্তৃক প্রদত্ত জায়গায় মাটির ঘর, এবং সেখানে শরৎ মহারাজেরই আরেকজন শিষ্য, তার গুরু ভাই, তার চেয়ে বয়ঃকনিষ্ঠ সাত্মানন্দজি সেখানে অবস্থান করছেন। তিনি বিপ্লবী ছিলেন, সেই জন্য মঠ মিশনের বাইরে তিনি থাকতেন। তিনি নবদ্বীপে তিনি থাকতেন। সেইখান থেকে বর্ধমানবাসীর অনুগ্রহে তিনি এই জায়গাটি যখন রাজার কাছ থেকে শ্যামসারের প্রাপ্ত হয়, তখন এইখানে একটি ঠাকুরের নামে একটি মন্দির এবং তাকে পরিচালনার কাজের জন্য তিনি নবদ্বীপ থেকে এখানে এসে আসেন। সেই সময় তিনটি মাত্র কাঁচা মাটির বাড়ি ঘর, মাঝখানেরটি ঠাকুরের জন্য মন্দির এবং দুই পাশে দুটি ঘর। একটি ঘরে সাত্মানন্দজি থাকতেন, আর এই আশ্রমের প্রতিষ্ঠাতা নিঃসঙ্গানন্দজি মহারাজ আরেকটি ঘরে তিনি এসে ওঠেন। কিছুদিন পরে ওই মাটির ঘরগুলি ভেঙে যখন ওখানে যখন পাকা ঘরের বন্দোবস্তের ব্যবস্থা হয়, তখন সাত্মানন্দ মহারাজ তাকেও বিনম্র অনুরোধ করেন যে কিছুদিনের জন্য বাইরে থাকার। সেই সময় বর্ধমানে তার পরিচিত একজন ভক্ত তিনি এই 1 বিঘা জমি তিনি স্বল্প মূল্যে দান করেন তার ভক্তদের, এবং সেইখানেই তিনি কুঠিয়া স্থাপন করেন প্রথম। এবং তার কাছে শ্রী মায়ের কেশ এবং নখ রক্ষিত ছিল, যেহেতু তার পিতা এবং মাতা শ্রী মায়ের শিষ্য ছিলেন, এরকম একটা শোনা যায়। তার পূর্বাশ্রম ছিল আরামবাগের গায়েতে একটি গ্রাম পারুল নামক একটি গ্রামে। তিনি 1954 সালে এখানে তার কুঠিয়া স্থাপন করেন। সেইটি এখানে আশ্রমের সূচনা। পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে সেই কুঠিয়া থেকে এই আশ্রমের রূপ নেয়। এই যে মন্দির দেখছেন, এই মন্দিরটি 60-এর দশকে তৈরি হয়েছিল। উনি ওনার নাহলে ওনার যে কুঠিয়া, সেই কুঠিয়াতেই মায়ের সেবা পূজার তিনি ব্যবস্থা প্রথম সূচনা করেছিলেন।
আচ্ছা, আচ্ছা, এই আশ্রমে ভোগ প্রসাদ ও গেস্ট হাউসের ব্যবস্থা আছে?
এখানে নিত্য মায়ের যেহেতু কেশনখ আছে, সেই জন্য এখানে নিত্য অন্নভোগের ব্যবস্থা আছে। আগের দিনে যদি আমাদের আশ্রম কর্তৃপক্ষকে সূচনা দেওয়া হয়, তাহলে আমাদের এখানে অন্নভোগের ব্যবস্থার জন্য ব্যবস্থা নেওয়া হয় কিছু অল্প দক্ষিণার বিনিময়ে।
আচ্ছা।
আর গেস্ট হাউস বলে এখানে তেমন কিছু নেই। বাইরে আমাদের পরিচিত আশ্রমের পরিচিত কেউ এসে থাকতে চাইলে সেরকম দুটি ঘরের ব্যবস্থা আছে। সাধারণত আমরা মহিলা ভক্তদের একটু উৎসব ছাড়া অন্য সময় আমরা থাকার সুযোগ দিই না। আর পুরুষ ভক্তদের সেখানে সেই ক্ষেত্রে থাকার সুযোগ সারা বছরই থাকে, তবে আশ্রমে পরিচিত বা কোনো রেফারেন্সে আসতে হয়।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দিন আশ্রমে।
আশ্রমের ফোন নাম্বার হচ্ছে, আশ্রমের কোনো ল্যান্ড নাম্বার নেই, আমি আশ্রম অধ্যক্ষের নাম্বার হচ্ছে 9434835223, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। আর 8250569966, এই দুটি আমার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন।
এই আশ্রমের কিছু বিশেষ ঐতিহ্য আছে, যেমন শরৎ মহারাজের যে তন্ত্রের পরম্পরা, সেটি এখন রামকৃষ্ণ মঠ মিশনে শরৎ মহারাজ ছিলেন, শিবানন্দ মহারাজ ছিলেন এবং অভেদানন্দ মহারাজ ছিলেন, যারা ঠাকুরের তন্ত্রের ধারাকে এগিয়ে নিয়ে গেছেন। কিন্তু সেইটি বর্তমানে রামকৃষ্ণ মঠ মিশনে এই ধারার সেরকম আর সাধু বা সেরকম উত্তর পুরুষ আর নেই। কিন্তু ঠাকুরের অভেদানন্দ মহারাজের পরম্পরায় শেষ স্বামী প্রজ্ঞানানন্দজি মহারাজ, তাঁর লেখা তন্ত্রে প্রবেশ ইত্যাদি বই পাওয়া যায়। তিনি ছিলেন বেদান্ত মঠের অধ্যক্ষ। তারপরে আর অভেদানন্দ মহারাজের পরম্পরাও সেখানে সীমিত। এই শরৎ মহারাজের পরম্পরা রামকৃষ্ণ মঠ মিশনের দুটি আশ্রমে এখনো বহমান। একটি হচ্ছে লিলুয়া ভট্টনগরে শ্রী মায়ের শিষ্য সাতু মহারাজ বা স্বামী অসিতানন্দ মহারাজের যোগেশ্বরী শ্রীরামকৃষ্ণ মঠ। এই আশ্রমে শরৎ মহারাজের তন্ত্রের পরম্পরা এখনো বহমান। আর এই আশ্রমে এখনো ঠাকুরের যে তন্ত্রের পূর্ণাভিষেকের পরম্পরা এখনো বহমান রয়েছে। আর এখানে ঠাকুরের এই আমাদের স্বামী নিঃসঙ্গানন্দ মহারাজকে লেখা কিছু প্রাচীন চিঠি, এমনকি ব্রহ্মানন্দ মহারাজের স্বহস্তে লেখা চিঠিও এখানে বর্তমান আছে। আরেকটি জিনিস বর্তমান আছে, সে একটি ছিল, সেটি চুরি হয়ে যায়, সেটি হচ্ছে মায়ের একদম অরিজিনাল ফুটপ্রিন্ট সেখানে ছিল, সেটি কোনো কারণে 70-এর দশকে চুরি হয়। মায়ের হাতে স্পর্শ হওয়া একটি জপের মালা, যেটি শরৎ মহারাজ কাশিতে অনেকগুলি মালা কিনে মাকে দিয়ে স্পর্শ, গঙ্গা জলে গঙ্গায় স্নাত করে মাকে দিয়ে স্পর্শ করে নিতেন, তার মালা তিনি তার শিষ্যদের দিতেন। সেই একটি মালা এখনো আমাদের নিঃসঙ্গানন্দ মহারাজ প্রাপ্ত হয়েছিলেন শরৎ মহারাজের কাছে, সেটি এখনো এই আশ্রমে বর্তমান।
আচ্ছা, thank you Maharaj, your spending valuable time with my audience. Thanks.
চলুন এবার আমি আপনাদের এই আশ্রমের প্রসাদ কক্ষটি দেখিয়ে দিই, যেখানে আপনারা বসে এই আশ্রমে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এটাই হচ্ছে এই আশ্রমের প্রসাদ কক্ষ, যেখানে বসে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন বা যেসব ভক্তরা আসবেন এখানে বসেই প্রসাদ গ্রহণ করতে হবে। আর এখানে টেবিল চেয়ারের খুব সুন্দর ব্যবস্থা করা আছে। ঘড়িতে বাজে দুপুর ঠিক 12:30। প্রসাদ গ্রহণের সময় হয়ে গেছে, চলুন এবার আমি প্রসাদ গ্রহণ করে নিই।
তো আমি আজকে আপনাদের বর্ধমান সারদা আশ্রম পুরোপুরি ভ্লগের মাধ্যমে দেখালাম। কেমন লেগেছে ভ্লগটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি আমার এই ভ্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে তাহলে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য নিচ্ছি আপনাদের থেকে ছোট্ট বিরতি। সবাই ভালো থাকবেন, নমস্কার, জয় শ্রী রামকৃষ্ণ।